হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা প্রথম থেকে আমার শ্যুট করা হয়নি, কারণ এত ঝগড়া ঝামেলার মধ্যে অশান্তিতে ছিলাম, তাই করতেই পারিনি। প্রচুর পরিমাণে ঝগড়া হয়েছে এই রাস্তা ঢালাই নিয়ে মানুষের সাথে। এক তো তৃণমূল পার্টি এই রাস্তাটা শুরু করে দিয়েছে, কিন্তু এর আগে যারা ক্ষমতায় ছিল কোনোদিনই রাস্তা করতো না, ছবি তুলে নিয়ে চলে যেত। তো যাই হোক, অনেক কষ্টের সাধ্যের ফলে আজ রাস্তাটা তৈরি হচ্ছে। তো মানুষের সঙ্গে প্রচুর ঝগড়া অশান্তি করে তৈরি হয়েছে। আজ আমার বয়স হচ্ছে 37 বছর। 37 বছর ধরে আমার এখানেই কিন্তু জন্ম, এখানেই কিন্তু আমার জন্ম, এখানেই বিয়ে হয়েছে। তো 37 বছর ধরে রাস্তাটা হয়নি। তো দেখো, বাড়ির সিঁড়ি থেকে আমাদের রাস্তাটা ঢালাই করে দিয়েছে। আর আশেপাশে মানুষের সঙ্গে তো ভীষণ অশান্তি হয়েছে। আর এই রাস্তা ঢালাইয়ের সময় আমার সঙ্গে কিন্তু একজনের খুব ঝগড়া হয়েছিল, সেই ভিডিওটা করতে ভুলে গেছি। আর দেখো, 4 ফুট মোটে রাস্তা হয়েছে, তো যে এইটুকু আমি একটু ছেড়ে দিয়েছি বলে 4 ফুট হয়েছে। আর রিয়েলি আমাদের রাস্তাটা পুরো মাপ হচ্ছে 3 ফুট। তো কেউ কিন্তু রাস্তার জন্য এক ফোঁটা জায়গা ছাড়েনি। আমার বাড়ির সামনে থেকে যেখানে যেখানে জায়গা আছে একমাত্র আমি ছেড়েছি। আর মানুষকে এখনই আমি দেখে চিনলাম যে মানুষটা কত স্বার্থপর হতে পারে। কেউ এক বিন্দু জায়গা থাকতে দেয়নি, মানে ছাড়েনি, তাহলে সবার সুবিধা হতো। তো প্রচুর মানুষের সঙ্গে ঝগড়া অশান্তি করে কষ্টের ফলে আজ রাস্তাটা স্টার্টিং হয়েছে। আর ওই যে কন্ট্রাক্টর ম্যান দাঁড়িয়ে আছে, দেখুন উনি খুব ভালো। তো সবার
কেমন লাগলো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম জাস্ট, আর কিছুই নয়। তো চলো এখানে শেষ।